রেগে গেছে একবারে, সকালে চলে এসছে দশটার দিকে, আর আমরা এখন পৌঁছালাম। এটা আমার হচ্ছে নতুন বান্ধবী, মানে ফেসবুক থেকে আলাপ। কর, ওটা হচ্ছে মৌসুমি, এটা হচ্ছে তনু, আর এটা হচ্ছে তাপ। হচ্ছে দেখে আমার ছেলের স্কুলে না হলেও হাই স্কুল আছে এখানে, হাই স্কুলে যাব। Hello friends, good afternoon, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আর আমিও খুবই ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে সরস্বতী পুজো, খিচুড়ি টিচুড়ি রান্না করে চলে গেলাম। খিচুড়ি টিচুড়ি রান্না করে তো হচ্ছে যাচ্ছি এখন, মানে আমার ছেলের স্কুলে যাব আর কলেজে যাব। কোথায় কোথায় যাব চলো দেখতেই পাবে। তো তোমাদের দাদাভাই গেল না, বাড়িতেই থাকলো, মা ছেলে যাচ্ছি। তো চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। টোটোতে উঠে গেলাম, এন্ট্রি দেওয়ার সময় নেই, টোটোতে উঠে এন্ট্রিটা দিচ্ছি। তো চলো দেখতে থাকো, টাটা। আচ্ছা
মেলাতে
মেলাতে না স্কুলে।
আমি স্কুলে যাবো না, আমি যাবো না স্কুল।
হ্যাঁ, আরে পড়াশোনা হবে না পাগল, অনুষ্ঠান হবে।
আমি অনুষ্ঠান
হ্যাঁ ভুলে গেছি। যাই হোক টোটো থেকে নেমে গেলাম। এই যে দিদিটা আসলো আমার সঙ্গে ফার্স্ট টাইম, প্রথমে আগে কলেজেই আসলাম। আর বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, যা বৃষ্টি পড়ছে মাথা খারাপ। তো চলো অনেক দেরি হয়ে গেল, যাই এখন এই যে কলেজে ঢুকবো, এই যে কলেজের গেট। তো চলো কলেজে ঢুকি, চলো।
আমার ভিজে যাবে আমি জামাটা।
ভিজে যাবা। তা আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সব বান্ধবীগুলো কি বলো তো রেগে গেছে, ওরা হয়তো বাড়িতেও চলে গেছে। দেখো বৃষ্টি পড়ছে, মাথা খারাপ বৃষ্টি। এই যে চলে এসছি, এই যে সব বান্ধবীরা রেগে গেছে একবারে, সকালে চলে এসছে দশটার দিকে, আর আমরা এখন পৌঁছালাম। দেখো সেই লোক, বৃষ্টি পড়ছে তার জন্য সবাই গাছের নিচে দাঁড়িয়ে আছে। এটা আমার হচ্ছে নতুন বান্ধবী, মানে ফেসবুক থেকে আলাপ। তো খুব ভিডিও দেখি, ফেসবুকেই আলাপ। তো তোমার নামটা কি জানো? মায়া না? হুম। তো এই যে কলেজে এসেই দেখা হয়ে গেল বান্ধবীদের সাথে। তো এই যে আমার কিউট বান্ধবী, বলো কেমন লাগছে? অনেক ভালো, তুমি অনেক ভালো। টাটা।
বাড়ি চলে যাবে, আমরা আসলাম আর ওরা বাড়ি চলে যাচ্ছে। টাটা। তো হচ্ছে গিয়ে কলেজে খাবার খাবো নাকি পোলাও আর কি কি খাওয়াচ্ছে। তো এই যে লাইনে দাঁড়াইছে, এই যে লাইন খাবার
হ্যাঁ, আমি নিয়ে আসিনি, নিয়ে এনে দিল আমাকে।
হয়ে গেল, কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি। এবার হচ্ছে দেখে আমার ছেলের স্কুলে না হলেও হাই স্কুল আছে এখানে, হাই স্কুলে যাব। তো এই যে দেখো সবাই আজকে শুধু ইয়েলো ইয়েলো আর ইয়েলো পরেছে। তো একবারে লাস্টের দিকে আমার ছেলের স্কুলে চলে আসছি। এই যে আমার ছেলের স্কুলের এটা হচ্ছে ঠাকুর প্রতিমাটা, দেখো খুব সুন্দর বানিয়েছে ছোট্টখাটো। তো শেষে আসলাম ছেলের স্কুলে, আর দুটো বান্ধবী আসছে এখন, ওই যে গেটের ওখানে দাঁড়িয়ে আছে, আসুক। এই যে ফাঁকা, কেউ নেই, সব মায়েরা চলে গেছে বাড়িতে, আর আমরা এখন আসছি।
সব টাটা হয়ে গেছে, চলে গেছে।
এই যে আমাদের দুটো নায়িকা চলে এসছে, ওয়াও কি সুন্দর লাগছে।
পোলাও খাবো।
তুই আসবে না বলে শিবরাত্রিতে বেরোবো, শিবরাত্রি বেরোতে পারে। আর চলে আসছে আমার ছেলের স্কুলে।
সত্যি কথা, আমি সত্যি কথা বলতে আমি ছিলাম না।
আর এই যে এই যে এরা দুজন, এরা দুজন, এদের দুজনকে তো দেখালাম আসার সময়। টাকা হাই কর। ওটা হচ্ছে মৌসুমী, এটা হচ্ছে তনু, আর এটা হচ্ছে তাপসী, হাই কর।
দাঁড়া দাঁড়া, আমি আমার তুই বল, তুই কি বল, শোন শোন, তুই কি বললি?
আর এই যে একটা তা বান্ধবীর বর।
আমি আসবো না। গাইস, আমার আসার কথাও ছিল না। হ্যাঁ, আমি গেছিলাম আমার বাবার বাড়িতে, দাদা গেছিল আমাকে নিতে, আমি ও গেছিল, তাই বলে আমি আসলাম।
হুম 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 হুম
আর তাপসী অনেকবার করে ফোন করছিল,
যাচ্ছে, স্বার্থপর ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, যা স্বার্থপর, হট এখান থেকে ভাগ।
স্টার্ট হচ্ছে না।
তো একজনের বাড়ি অনুষ্ঠান হচ্ছে এখন, ওখানে যাব, আমরাও বাড়ি চলে যাব। এই যে আমার ছেলের স্কুলের এখানে লাস্ট, তো চলো বাড়ি চলে যাবো। চলো দিদি আমরাও চলে যাই। এই যে দিদি আর আমি থেকে গেলাম। কমপ্লিট, এবার যাচ্ছি বাড়িতে।
গাড়ি আসছে, গাড়ি গাড়ি আসছে, মোবাইল ভেঙে দিয়ে যেতে হবে।
সব বান্ধবীদের সঙ্গে দেখা হলো একটু একটু করে, না এবার বাড়ি যাচ্ছি।
টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। শুধু গার্লস স্কুলেই গেলাম না, তাছাড়া সব জায়গায় ঘুরেছি।
বামুনগুলা।
আমাদের থেকে বয়সে বড়, তাই একটু নিচু করে দেওয়া হচ্ছে, উঁচু করে দেওয়া হচ্ছে।
এসে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে চলে এসেছি। আর এই যে এই বান্ধবীটা এবার ঘুরতে পারছে না, মানে আর কয়দিন পরে মা হবে, মা, তার জন্য ঘুরতে
আস্তে আস্তে।
আমি ঘুরতে চলে এসেছি তো।
পারছে না। তো
বয়স কত হবে?
অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে সেলফি নিচ্ছে, সেলফি,
এদের বাড়ির এখানে অনুষ্ঠান হচ্ছে।
পাঁচ কুড়ি
হ্যাঁ, এই যে এইদিকে
কিন্তু সেলফি নয়।
দশ নাকি?
অনুষ্ঠান হচ্ছে, এই যে প্রোগ্রাম, তো এখানে চলে এসেছি।
পাঁচ কুড়ি দশ, এটাই বললো আমাকে। হ্যাঁ,
আর এই বান্ধবীও এসছে,
আমরা নিতে গেছিলাম, ওই একাই আসেনি।
নিতে গেছিল আমাকে।
গান সঙ্গীত পরিবেশন করবে দেবজিৎ রায়, প্রস্তুত থাকবে জ্যোতিকা সরকার। জ্যোতিকা, তুমি চলে আসবে মঞ্চে।
তো যাই হোক, ঠাকুর দেখে যাওয়ার পরে মানে বাড়িতে ছিলাম, শাড়ি টাড়ি চেঞ্জ করিনি। তখন আবার বান্ধবী বান্ধবীর বর নিতে চলে এসেছিলো। যে অনুষ্ঠানে গেছিলাম ওখানে অনুষ্ঠান হচ্ছে, মানে আমাদের গ্রাম তারপরের গ্রামে। তো ওখানে অনুষ্ঠান দেখে এসে দেখছি তোমাদের দাদাভাই আসেনি, মানে কোথায় একটা গেছিলো দরকারের জন্য। তো এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে কেবল আমরা মা ছেলে খিচুড়ি খেয়ে ঘরের মধ্যে ঢুকলাম। আমি যেহেতু খিচুড়ি রান্না করেছিলাম দুপুরে, তো তোমাদের দাদাভাই এসে বলছে আমাকে ঘরে খিচুড়ি আর একটু মুড়ি এনে দাও, আমি খাবো। তো দেখো ও খাচ্ছিলো আর আমাকেও একটু খাইয়ে দিচ্ছিলো। তো যাই হোক, মানে কি বলো তো, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তবু আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আজকে ঘুরতে পারলাম না, মা ছেলে ঘুরতে হলো একা একাই। তো যাই হোক, ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজোর দিনটা আমার এভাবে কাটলো। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, খুবই এনজয় করেছি বান্ধবীদের সঙ্গে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কে কোথায় ঘুরতে গেছিলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কে কতটা মজা করেছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট।